দেখো বন্ধুরা কি অবস্থা, ছেলেকে খাইয়ে আমি আবার আসরে যাচ্ছিলাম মাকে ডাকতে, আর যেতে যেতেই দেখি এই বিপত্তি। এক বৌদি আর এক বৌদিকে কাদা মাখানো শুরু করেছে, আর আমি দূর থেকে ভিডিও করছি, আমাকে দেখেই ধাওয়া করেছে, আর আমি তো দৌড়ে বাড়ি চলে এসেছি। আর দেখো এদিকে আমার মাকেও ওরা ছাড়েনি, মার কি অবস্থা। মাকে ফোন দিয়ে বললাম যে যাও কে কেমন কাদা মেখেছে একটু ভিডিও করে নিয়ে আসো, আর অমনি আমার বৌদি চলে এসেছে আমাকে কাদা মাখাতে, আর আমি তো দরজা দিয়ে বসে আছি। দেখো
ভদ্রভাবে দিবা, অল্প একটু দিয়ে ছেড়ে দেবো। তাড়াতাড়ি, ওই যেটা মানুষের এটা সব ভূত পেতনি। দরজা খোলো।
কতক্ষণ আর ঘরের মধ্যে আটকে থাকবো, শেষে বেরোতে হলো বাধ্য হয়ে। স্নান করার পর কার ভাল লাগে এই কাদা মাখা? যদি আগেই বলে দিত যে কাদা খেলা হবে তাহলে আমি স্নানই করতাম না। এই শীতকালের দিনে যদি দু দুবার করতে হয় স্নান।
তুমি তো আমার ছবি তুলতেছো, ওইখানে গিয়ে দেখো একটা।
কাদা তো যা মাখার তা মেখে নিয়েছি, তাই ভাবলাম যাই একটু গিয়ে দেখে আসি। এসেই দেখি গুঁড়োগাড়া কাদা ছেনাছেনি শুরু করে দিয়েছে, এ ওর গায়ে কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। আর এদিকে আমার মা গেছে ওনার বিয়ানকে কাদা মাখাতে, আর গিয়েই দেখো দোল দোল দোলুনি শুরু করে দিয়েছে, কিছুতেই মাখাতে পারছে না। শেষে ওই বিয়ানের নাতি কোত্থেকে এসে ওনার গায়ে দিয়েছে এক গাদা কাদা লাগিয়ে, শেষে বাধ্য হয়ে আমার মার কাছ থেকে কাদা লাগালো। আর এই সব বৌদিগুলো কোথায় ছিল, ওই যে আমাকে ধাওয়া করেছিল, উনিও দেখি এসে হাজির। ভাবলাম যে এখন সব খেলা টেলা হয়ে গেছে, আর উল্টে দেখো আমাকে এমন মাখানো মাখালো ফোনও ঠিক করে ধরতে পারিনি। লাজ লজ্জা কিচ্ছু নেই, যেখানে যে যেরকম পেরেছে সেরকম আমাকে কাদা মাখিয়েছে। বললাম ফোনটা কারোর কাছে দিয়ে নি তারপর মাখিও, তা কে কার কথা শুনে। লাস্টে দেখো আমি এই যে মাখাচ্ছি ওনাকে এখন কাদা, বলছে মাখা, যে যত পারবি মাখা, আমার কোনো অসুবিধা নেই। এক বৌদি তো ঘুমোচ্ছিল, আর বৌদি কটায় তার বিছানায় গিয়ে তাকে নাকি ভাব মতো কাদা মাখিয়ে এসেছে, ভাবা যায়। আর সেই বৌদি আমাকে বলছে যে আমি তো কিচ্ছুই টের পাইনি আমার সাথে কি হয়েছে। কথায় আছে না আ বেল মুঝে মার, সেরকম হয়েছে আমার অবস্থা। দিব্যি বাড়িতে ছিলাম, অমনি কি চিরিক উঠলো যে গেলাম আমি ওনাদের দেখতে। ধ্যাত ছাতা ভাল লাগে না।